বর্তমানে ইলিশ ভোজনের জন্য জনপ্রিয় একটি স্থান মাওয়া ফেরিঘাট। এই ঘাটের পাড়ে আছে বেশ কিছু খাবারের হোটেল। দেশের বিভিন্ন স্থান থেকে ইলিশ খাওয়ার জন্য প্রতিনিয়ত সেখানে ভিড় করেন পর্যটকরা। সেখানে ইলিশ ছাড়াও অনেক বাহারি প্রজাতির তাজা মাছ পাওয়া যায়। মাওয়ার এই ফেরিঘাট সবসময় মেতে থাকে মেলার আমেজে। যুগ যুগ ধরে এই মাওয়া ঘাটের ইলিশের চাহিদা সর্বোচ্চ। দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে ইলিশ খেতে আসেন ভোজন রসিকরা। এই বিশাল চাহিদা পূরণে মাওয়া ঘাটের পাড়ে গড়ে উঠেছে ছোট বড় হোটেল। মাওয়া ঘাটের ইলিশের দোকানে ফ্রিজ ভর্তি করে রাখা হয় ইলিশ দিয়ে। পছন্দমতো ক্রেতারা আস্ত ইলিশ কিনতে পারেন কিংবা পিস হিসেবেও খেতে পারেন। তবে কয়েকজন মিলে আস্ত ইলিশ কিনে খাওয়াই লাভজনক। ইলিশ কেনা হয়ে গেলে দোকানের পক্ষ থেকেই সুন্দর করে মাছ কেটে প্রয়োজন অনুযায়ী টুকরো করে দিবে। তারপর খাঁটি সরিষার তেল আর বেগুন দিয়ে চোখের সামনে ভাজা হয়। ইলিশ ভাজা হয়ে আসলে একপাশে শুরু হয় ইলিশের লেজ দিয়ে ভর্তা তৈরি। ইলিশ ভাজার গরম তেল আর পেঁয়াজ মশলা দিয়ে তৈরি হয় বিখ্যাত এই লেজ ভর্তা। খাবার আগে ইলিশের ফেনা ওঠা গরম তেল আর শুকনা মরিচ দিয়ে ভাত মেখে খেতে ভুলবেন না। ইলিশ ভাজা একশো থেকে একশো বিশ টাকা সাইজ ভেদে, ভাত বিশ টাকার সাথে শুকনা মরিচ ফ্রি। বেগুন ভাজা নিলে প্রতি পিস গুনতে হবে তিরিশ টাকা। এছাড়া মাওয়া ঘাটে আছে খণ্ড খণ্ড মাছের বাজার। এই মাছের বাজারগুলোতে বিক্রি হয় পদ্মা নদীর তাজা ইলিশ সহ ছোট বড় মাছ। চাহিদাও ব্যাপক। যদি জেলেদের কাছ থেকে তাজা মাছ কিনে খেতে চান তবে আপনাকে মাওয়া পৌঁছাতে হবে সকাল নয়টার মধ্যে। গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে বাসে মাওয়া ঘাটে যেতে পারবেন, ভাড়া নেবে সত্তর টাকা। মিরপুর দশ, ফার্মগেট, শাহবাগ থেকে যেতে পারবেন স্বাধীন পরিবহনে। সেই সাথে গুলিস্তান থেকে পাবেন বিআরটিসি এসি বাসও।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।